অনেকেরই আফসোস আমি সকালে কেন ভিডিও দিইনি, কেন এত দেরি করে ভিডিও দিলাম, কেন এত ওয়েট করালাম, কেন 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 কেন? সকালে আমি যে ভিডিওটা দিই সেই ভিডিওটা যদি আগের দিন রাত্রিরে করে রাখতে পারি তবেই দিই, না হলে দিতে পারি না। তো কালকে বিশ্বাস করবে না, খাটাখাটনি করার পর এত ঘুম পাচ্ছিল, আমি ভিডিও করব বলে ঠিক করেছি, মোবাইল হাতে করে নিয়ে ঘুমিয়ে পড়েছি, আর ভিডিও করতে পারিনি। আর সকাল থেকে আর সময় হয় না। এখনও আমি এই যে ভিডিওটা করলাম, এখন ভিডিওটা করার পরে আমি ভিডিও করে মোবাইলটা নিয়ে আবার পাঁচ মিনিট স্ন্যাপ নিয়ে নিয়েছি। মানে এই রে আরেকটা ভিডিও তো করে রাখতে হবে, নাহলে কি করে সময় পাবো, আবার বেরোতে হবে, আবার এসে ভিডিও করতে হবে। চারিদিকে কন্টেন্ট কন্টেন্ট, আমি কত কন্টেন্ট করব, কিন্তু সব কন্টেন্ট আবার সবাই ভিডিওতে ভিউজ দেয় না। কিন্তু ব্যাপক ব্যাপক কন্টেন্ট আছে, খুব সুন্দর সুন্দর কিছু টপিক আছে। কিন্তু এখন আমি খোকাকে নিয়ে বলবো, বাবা খোকা এত সুন্দর কমেন্ট মানে টপিক দিয়েছে, আর সেই টপিকে আমি ভিডিও করব না সেটা কখনো হয়? তাই আমি খোকাকে নিয়ে এখন ভিডিও করতে এসেছি। কিন্তু আর একটা ভিডিও আমি করব, সেটা হচ্ছে দেবুর পর এবার প্রিয়াঙ্কাও ভিডিও দিয়েছে, আর আমাদের টক্সিক বক্সকে তিনজনে মিলে শায়েস্তা করবার জন্য একসঙ্গে প্রমাণ নিয়ে ভিডিও করবে বলেছে। দেবু বলেছিল, এখন প্রিয়াঙ্কা বলছে। অতএব কিরণ আর একা নেই, কিরণের সঙ্গে দেবু, প্রিয়াঙ্কা সবাই রয়েছে। আর টক্সিক বক্সকে সবাই দে ধারাকে দে ধারাকে দে ধারাকে করবে। এবার আমি কেন টক্সিক বক্সকে নিয়ে এই কথাগুলো বলছি, কারণ টক্সিক বক্স টক্সিক আর ঠিক আমাদের খোকা সেম জিনিস। তার জন্য দেখো আমি মানে এতটা আমার ওই কন্টেন্টটা আমি ভালোবেসেছি, কারণ সেম জিনিসটা যেটা দেবু, কিরণ আর এদিকে তোমার প্রিয়াঙ্কার সঙ্গে করেছে, ঠিক সেম জিনিসটা এখানে টিনুর সাথেও হচ্ছে। তো এটা তো হতে দিতে দেয়া যাবে না, তাই না? এবার টিনু কি বলতো, এতটা বেশি স্মার্ট নয় বা এতটা বেশি নিজের মতো সেলফ কনফিডেন্সটা ওর নেই, সেটা ওকে আনতে হবে, এটাই জাস্ট ব্যাপার, আর কিচ্ছু না। কিন্তু এরকম ছেলেগুলো এরকম যদি করে, সেক্ষেত্রে মেয়েরা যদি প্রতিবাদ করে, আছি আমরা তার পাশে প্রতিবাদ করবার জন্য, কি তোমরাও আছো তো? তো চলো এখন বেশি ভাঁট না বকে সিধা টপিকে চলে যাই। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো এখন প্রথমে খোকার ওখানে একটা কমেন্ট আমি পড়ি। না, এই কমেন্ট এমন নয় যে খোকাকে কোনো বাজে কথা বলেছে, কিন্তু যে জিনিসটা বলেছে সেটা আমার মনে হয় সবার জানার দরকার, আর তার জন্য আমি কমেন্টটা পড়ব। বলছে অ্যাডভোকেটের মাধ্যমে টাকা চাওয়া হয় না, বুঝতে পেরেছো?
সমনের মাধ্যমে যা বলার তাই বলা হয়, এটাই দুপক্ষের নিয়ম। হ্যাঁ এক্স্যাক্টলি, অ্যাডভোকেটের মাধ্যমে যদি টাকা চাওয়া চায় সেটা ইললিগাল, ঠিক আছে? তাহলে অ্যাডভোকেটের তলায় তলায় ভিকটিমের সঙ্গে বোঝাপড়া করছে নিজের ইনকামের জন্য। বুঝতে পেরেছো পুরো ব্যাপারটা? বুঝতে পেরেছো তো? মানে যদি টিনু টাকা চাইতো আমাদের খোকার কাছে, তাহলে টিনু সেটা সমন পাঠিয়ে জানাতো। যখন ভিতরে ভিতরে টাকার কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে টু হান্ড্রেড পারসেন্ট কনফার্ম থাকো টিনু কোনো টাকা দাবি করেনি। তাহলে লয়াররা লয়াররা যদি মৌখিকভাবে টাকা চাওয়াচাইর কথা বলে থাকে, যে লয়ারই বলে থাকুক, সেটা তাদের নিজেদের আখের গোছানোর জন্য তারা বলেছে। এখানে কোনোভাবেই টিনু চাইনি, এটা ক্লিয়ার এর কথাতে। কারণ টিনু যদি চাইতো মৌখিক চাইবে, সমন পাঠিয়ে চাইবে তো, টিনু মৌখিক কেন চাইবে? এটাই তোমাদের বলবার জন্য এই কমেন্টটা আমি পড়লাম, এটাই আসল কথা। টিনু টাকা চাইলে কখনোই মৌখিকভাবে চাইবে না, টিনু টাকা চাইলে এইভাবে বলবে না। এইগুলো সবটাই মধ্যখানে লিগাল টিমের হচপচ। কে বলেছে, কতটা বলেছে, ওর লিগাল টিম বলেছে কি ওর লিগাল টিম বলেছে, যাই বলেছে এরা বানিয়ে বুনিয়ে মধ্যখান দিয়ে নিজেদের মতো করে ভিকটিমের সঙ্গে যোগাযোগ করে নিজেদের ফায়দার কথা ভেবেছে, সেটা তাদের ব্যাপার, সেটা টিনুর ব্যাপার না। আর এইখানে খোকা বলছে আমি কোনো লয়ারদের ব্যাপারে কথা বলতে চাই না, এটা তাদের প্রফেশন, অর্থাৎ তারা করতেই পারে। মানে চিন্তা করো, লয়ারদের প্রফেশন কি চিটিংবাজি নাকি রে? এই খোকা, লয়ারদের প্রফেশন চিটিংবাজি নাকি? লয়ারদের প্রফেশন তারা যখন তখন যে কোনো তাদের মানে যা যারা তাদের ক্লায়েন্ট তাদের সম্বন্ধে বলতে পারে যে টিনু টাকা চেয়েছে, বা তোর ক্লায়েন্টের মানে তোর লিগাল টিমের লোক বলতে পারে যে অপোনেন্টের লোকেরা টাকা চেয়েছে, প্রমাণ কোথায়? মৌখিক কোনো কথার ভ্যালু আছে? ফালতু ভাঁড় বকছিস কেন? তাদের এটা কাজ, তাদের এটা প্রফেশন, তাদের প্রফেশন লয়ারি করাটা, তাদের প্রফেশন চিটিংবাজি করাটা নয়, বুঝতে পেরেছিস? অর্থাৎ এইখানে তোদের আর ওদের ওর দুজনের যে লিগাল টিম আছে আছে তাদের মধ্যে কেউ না কেউ তো চিটিংবাজ, কেউ না কেউ তো টাকা খাওয়ার ধান্দায় আছে, এটা তো পরিষ্কার, তাই না? আর সেটা টিনার গায়ে দোষটা লেগে যাচ্ছে, সেই জন্য বলতে এসেছি। আচ্ছা, এবার তুই কি বলছিস? আমি টাকা দেব না, ভেরি ক্লিয়ার। আর আমি আগের দিন টাকার কথাটা বলতে ভুলে গেছি। সত্যি এটাও বিশ্বাস করতে হবে যে তুই আগের দিন টাকার কথাটা ভুলে গেছিস, গয়নার কথাটা বলতে বলতে টাকার কথাটা ভুলে গেছিস। তোর মুখ দিয়ে থুতু উঠে গেল টাকা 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 করে, তুই পাঁচ লাখ টাকা ঝেপে রেখে দিলি আর তুই টাকার কথা বলতে ভুলে গেছিস। না না, অ্যাকচুয়ালি কী বলতো, ভিউয়ার্সরা বলেছে তো, ভিউয়ার্সরা তোকে বলেছে যে তুমি একদিন বলছো টাকা, একদিন বলছো গয়না, কোনটা সত্যি? তখন তুই বললি এই রে ফাপড় কলে পড়ে গেছি, তাই জন্য তুই বললি টাকাও চেয়েছে আবার গয়নাও আমাকে ফেরত দিতে হবে, আর আমি টাকা দেবো না। ভাই তুই টাকা দিবি না মানে সে টাকা চাইলে তো তুই টাকা দিবি, সব ফালতু ভোগাস কথা কেন বলিস? হ্যাঁ, যত সব উল্টোপাল্টা কথা। টাকা তো তুই চুরি করে রেখেছিস, না বলে নেওয়া মানে চুরি করা। তুই টিনুর অ্যাকাউন্ট থেকে টাকা তুই তোর ব্যাংকে, তোর মায়ের ব্যাংকে চুরি করে রেখেছিস এবং সেটা টিনু প্রমাণ দেখিয়েছে, ঠিক আছে? তাহলে তুই আবার বড় বড় লেকচার মারছিস। আর তোরা যদি সত্যি টিনু টাকা চাইতো, প্রথমে কুড়ি লাখ, তারপরে সেটা নেগোসিয়েশন করে চার লাখ পাঁচ লাখ, এখন তুই বলছিস সাড়ে তিন লাখ। তাহলে ভাব এরম হয়? কেউ যদি তোর কাছে টাকা চায়, যেখানে টিনু কুড়ি লাখ চেয়েছে বলে লোকের কাছে বলেছিস, সেখানে অবশ্য ঢ্যাঁড়স পরিষ্কার করে দিয়েছে কোনোভাবেই টিনু কুড়ি লাখ কেন কুড়ি পয়সাও চায়নি। তারপরে সেইটা তোদের লিগাল টিমের লোক এসে বললো না, কুড়ি লাখটা নেগোসিয়েশন করে চার পাঁচ লাখ হয়েছে, আজকে তোর আবার সাড়ে তিন লাখ। তা কে মিথ্যা বলছে? সত্যি কথা না একই থাকে, মিথ্যা কথাই বারবার চেঞ্জ হয়। আর তোদের টাকার অ্যামাউন্ট দেখ বারবার চেঞ্জ হয়ে যাচ্ছে, কখনো কুড়ি লাখ, কখনো চার পাঁচ লাখ, কখনো সাড়ে তিন লাখ। ভুয়ো কথা কেন বলিস? আর এটা তো পরিষ্কার, টিনা যদি সত্যিই টাকা চাইতো তাহলে সেইটা লেখা থাকতো, ভিডিও মানে সমনের মধ্যে লেখা থাকতো, তেমন কিছু নেই। এবং সে কনফিডেন্টলি বলছে আমি টাকা চাইনি, তাহলে টাকাটা তোমার লিগাল টিম বা অন্য কেউ চেয়েছে, এবং সেইটা বলতে পারো ভিতর থেকে ভিকটিমকে না জানিয়ে ভিতর থেকে খাওয়া খাইয়ের ব্যাপার হচ্ছে, বুঝতে পেরেছো? এটা সবাই বুঝতে পারে। আচ্ছা, এবার তুমি কি বলছো? আমি এক পয়সাও দেব না, কারণ আমার অনেক টাকা কোর্ট কেসে খরচা হয়েছে। এই জায়গায় আমাদের আবার একটা কথা আছে ভাই, তোর লিগাল টিমের লোক বলছে তুই কিপটে, তুই কুঞ্জুস, তুই টাকা পয়সা খরচাই করতে চাস না। এমন অনেক কাজ তিনি করেছেন যেগুলো টাকা বিনা পয়সায় করেছে, এবং তিনি বলেছেন যে ওনার লিগাল টিমের লোকেরা কোনো টাকা নেয়নি, মানে তোর যে এই কেসের জন্য যে টাকা সেটা নেয়নি নাকি লিগাল টিমের লোকেরা। কেন? এটা নাকি সমাজের কাছে একটা বার্তা, শিক্ষা, তার জন্য তোর থেকে টাকা নেয়নি, ফ্রিতে সব করেছে। আর তুই বলছিস হিউজ পরিমাণে টাকা খরচা হয়েছে, হিউজ পরিমাণে টাকা খরচা হয়েছে, মানেটা কি? তুই বলছিস টাকা খরচা হয়েছে, উনি বলছে টাকা খরচা হয়নি, উনি বলছেন টাকা নেয়নি, তুই কিপটে, টাকা দিসনি, আর তুই বলছিস অনেক টাকা খরচা হয়েছে। তাহলে তোরা কোনো মানে কি কথা বলিস? মানে পাছু দিয়ে কথা বলিস না মুখ দিয়ে কথা বলিস? কোনটা সত্যি আর কোনটা মিথ্যা? ভুল ভাল যত কথাবার্তা ছিঁড়ি। হ্যাঁ, অনেক টাকা খরচা হয়েছে, তারপরে বলছিস তুই একা থাকলে হতো, তোর সন্তান আছে, আবার সেই ভিকটিম কার্ড, সন্তান। হুম, তুই কি বলছিস যে আমি আমার কথা শুধু চিন্তা করি না, আমার কথা চিন্তা করলে হবে না, আমাকে ছেলের কথা চিন্তা করতে হবে, আর ছেলের কথা চিন্তা করে আমি পাঁচ নয়া পয়সা খরচা করি না। ইয়েস, ছেলের কথা চিন্তা করিস বলেই তো স্বপ্ন পূরণের জন্য তিন লাখ টাকার বাইক, আর ছেলেকে যা হোক তা হোক স্কুলে ভর্তি করে দিচ্ছিস, তাই না? ইয়েস, ছেলের কথা চিন্তা করিস বলেই তো ছেলেকে রেখে একা একা বিষ্ণুপুরের টিডিপ মারতে চলে গেছিলিস, তাই না? হ্যাঁ, ছেলের কথা চিন্তা করতে পারিস বলেই তো তুই রিল্যাক্সে সুন্দর করে তো সিক্রেট রুম করছিস, কিন্তু ছেলে স্কুলের জন্য মানে ওই যেরাম তেরাম করে একটা হলেই হলো, তাই না? হ্যাঁ, এখন আবার ছেলেকে নিয়ে ভিকটিম কার্ড, ছেলের জন্য আমি ছেলের জন্য আমি পয়সা জমাচ্ছি, ছেলের স্কুল, ছেলের ভবিষ্যতের জন্য, আর ছেলের জন্য জমাচ্ছি বলে ছেলের ওখান থেকে পাঁচ নয়া পয়সা খরচা করবো না আমি। বাহ ভাই বাহ, ওয়া ওয়া ওয়া, তুই সে গ্রেট হো। মানে কত রকম অসভ্য লোক মার্কেটে রয়েছে। ছেলের ট্রাম্প কার্ডটা কিভাবে প্লে করছে, ওনাকে ছেলের জন্য ছেলের খাত থেকে খরচা করবে না বলে ও টাকা দিতে চায় না। দাস ছাগল, তোর থেকে টাকা চেয়েছে নাকি? মিথ্যা বুজরুকি ভরং কথাবার্তা, যত অসভ্য ছেলে কোথাকারে। আর সারাক্ষণ ওই সোনা বাবার ট্রাম কার্ডটা, তোমার ছেলের কথা এখন মনে পড়েছে, বাইকে চড়ার সময় মনে পড়েনি যে আমার ছেলের জন্য ফিক্স করে রেখে দিই, ওর টাকা আমি নষ্ট করবো না, আমার স্বপ্ন পূরণের দরকার নেই, আমার বাড়িতে তো বাইক চার চাকা দুটোই আছে, একটা বাড়িতে চারটে লোক, তার মধ্যে দুজন বড় লোক, একটা বাচ্চা একটা মেয়ে, তাহলে তাদের বাড়িতে একটা চার চাকা দুটো বাইক লাগে? হ্যাঁ রে, তোরা কোথাকার বড় লোক জমিদার রে? এই তো বলিস আমরা জমিদার নই, খেটে খাওয়া মানুষ, কষ্ট করে খাওয়া মানুষ, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি মানুষ, তাহলে তোদের এত কিসের গাড়ি, এত কিসের তোদের বাইক, তিন দুটো বাইক একটা গাড়ি লাগে রে, কটা মানুষ তোরা? ঢঙের গল্প করতে এসেছে। ওর এখন ছেলের জন্য একেবারে উদলে উঠেছে, ওই জন্য ছেলের জন্য ও পাঁচ নয়া খরচাও করতে চায় না, ও নিজের কথা ভাবছে না ছেলের কথা। তুই নিজের কথা ভাবছিস কি ছেলের কথা ভাবছিস, এটা এখন সব ভিউয়ার্সরা বুঝে গেছে। একেবারে ফালতু মানে ঢং মার্কা কথাবার্তা বলবি না, বলতে এসেছে কি বলবো। এখন শুধু ছেলের নাম করে ভিকটিম কার্ড খেলছে এই খোকা, পুরো ছেলের কথাটা বলে বলে যে ছেলের জন্য এই, ছেলের জন্য আমি তো আমার ছেলের বাইরে অন্য কিছু চিন্তা করতে পারছি না, নিজের কথা ভাবলে হবে না, শুধু ছেলে তো থুতু উঠে যাচ্ছে ছেলে ছেলে করতে করতে। এমন ছেলেকে ভালোবাসিস সে সবাই দেখতে পাচ্ছে ঠিক কতটা তুই ছেলেকে ভালোবাসিস আর ছেলের জন্য কি করছিস। ছেলেকে দেখিয়ে দেখিয়ে ছেলের কথা বলে বলে তো আপুদের থেকে ভালোই মাল করে হাতিয়েছো, আবার কি মাল করে হাতানোর জন্য এইসব গপ্প ফেদেছো? হ্যাঁ, আর তুমি কি বললে ডিভোর্স আমি দেবো যদি শর্ত মানে, আর না হলে না। তুই ডিভোর্স দিবি না, ওর কি বলবো ছিঁড়ে কুটি কুটি হয়ে গেছে, কোনো দরকার নেই তোর ডিভোর্সে। টিনুর কাছে ডিভোর্স চাস না, ছ্যাঁচড়া ছেলে একটা, ও জানে ও ডিভোর্স করলে ও যদি ফেয়ার হয়ে যায় অন্য কোনো জায়গা থেকে ওকে আবার বলবে আর কি গেরো বাদ দে, ওই ভয়েতে ও ডিভোর্স চাইছে না, বুঝেছিস? তোর সঙ্গে আটকে থাকলে ওর চ্যানেলটাও ঠিকমতো চলবে, তোকে নিয়ে কন্ট্রোভার্সিটাও করতে পারবে, প্লাস হচ্ছে ওইদিকে যে গ্যাঁড়াকল সেদিকেও নানি ঝুলতে না হয়। এ বহুত বড় ড্যাশ, বুঝেছ? গল্প দিতে এসেছে যে আমার এর দরকার নেই, আমার ওই দরকার নেই, গয়না, আমি এক কথায় দাঁড়িয়ে আছি। এই তুই যে পাঁচ লক্ষ টাকা ঝেড়েছিস সেটা কি হবে, দিবি টিনুকে ফেরত? তুই যে পাঁচ লক্ষ টাকা ঝেড়ে নিয়েছিস, ঝাড়তিস মাল কোথাকারে, হ্যাঁ কিরে গয়না গয়না করছিস, তুই পাঁচ লক্ষ টাকা ঝেড়েছিস, দু দুটো চ্যানেল তোর নামে হাতিয়ে নিয়েছিস, হ্যাঁ আবার বড় বড় বিগ বিগ টক this, হ্যাঁ তুই তো ঝাড়তিস পাটি, টাকা ঝেড়েছিস, চ্যানেল ঝেড়েছিস, এখন আবার গয়নার গল্প, গয়নার কি প্রমাণ আছে, কি প্রমাণ আছে? আর তুই এখানে এসে কপচাস কেন? তুই যা না থানায় গিয়ে কপচা না, থানায় গিয়ে যা, কোথা থেকে কি গয়না আছে সমস্ত নিয়ে তোকে টানতে টানতে বের করে নে, যা। চতসব গয়না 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 করে ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে, নাহলে ও ডিভোর্স দেবে না, গয়না দিন দিন দেবে না। আর কোর্টে যেতে হয় যাবো তো যা, তোর নাকি পয়সা নেই বলছিলিস, তুই নাকে কাজছিলিস, এইসব কেস কামারি জর্জরিত আর ভালো লাগছে না বলছিলিস না, আমার আর ভালো লাগছে না কেস কামারি, আর সেইখানে তোর কেস উঠিয়ে নেবে, তোকে ডিভোর্স দেবে, তবু তুই ডিভোর্স দিবি না, কেস চালাবি, চালা। মূর্খর শতেক জ্বালা, বুঝেছিস? তুই হচ্ছে একটা আকাট মূর্খ, আর তাই জন্য তোর শতক জ্বালা। তোকে কেউ না কেউ বুদ্ধি দিচ্ছে চলো ডিভোর্স কেসটা তুমি দিয়ে দিলেই তো ছাড়া পেয়ে যাবে, না এখন তুমি এরকম করে চলো, আর বছরে তো একবার কি দুবার যেতে হবে, তাতে কি আর আছে, আর বিশাল টাকা খরচা হবে না, তো ঠিক আছে। এঁড়েদেরকেও বোঝাতে পারবে? শোনো আমি একটা কথা বলি, আমার এক মানে ফ্যামিলিতে এক রিলেটিভরা দুটো বাড়ির মধ্যে যে তিন ফুটের গ্যাপ রাখে না, সেই তিন ফুটের গ্যাপ নিয়ে ঝামেলা। এরা বলছে আমরা তিন ফুটের গ্যাপ রেখে বাড়ি করেছি, ওরা বলছে আমরা তিন ফুটের গ্যাপ রেখে বাড়ি করেছি, ঠিক আছে? এবার মধ্যখান দিয়ে একটা পাঁচিল হওয়ার কথা, কিন্তু এ বলছে না এটা আমাদের জায়গা আমি পাঁচিল করতে দেবো না, ও বলছে আমাদের জায়গা পাঁচিল করতে দেবো না। তো ওইটা ওই অমীমাংসিতভাবে পড়েছিল, কোর্ট কেস হয়েছিল, আঠাশ বছর ধরে কেস চলেছে। আমার ফ্যামিলির লোক আর তারা, মানে আর একটা তার প্রতিবেশী করেছে। তো সেই আমার ফ্যামিলির লোক আঠাশ বছর পর হেরেছে, তবু তারা হুজ্জুতি করছে। যেদিনকে মানে পুলিশ প্রশাসনে এসে ওরা পাঁচিল গাচ্ছিল, তখন আমার মানে ওই রিলেটিভদের বউয়েরা লম্বা হয়ে দাঁড়িয়েছিল, পুলিশদের সঙ্গে ঝগড়া করছিল, কোনো লাভ হয়েছে? দাঁড়িয়েছে না আমরা গাঁততে দেবো না, আমরা করতে দেবো না, আমরা আবার কেস করবে, এ করবো, বোগাস বোগাস কথা। আঠাশ বছর ধরে কেস চলেছে, কি হয়েছে তাতে? জায়গা তো পেলোই না, পয়সা, আর বছরে একবার করে যেতে হতো কোনো না কোনো ছেলেকে, ঠিক আছে, যেতে হতো। তার মানে কিরম টেরিফিক ব্যাপার বলো। তা এ ওই মূর্খরা ওই কাজ করেছে, আর এই মূর্খরাও এই কাজ করছে, ঠিক আছে। তো এই মূর্খটা ওর বক্তব্য হচ্ছে আমি কেস চালাবো, বছরে দুবার যেতে হয় যাবো, তা তোর টাকা ছাদ্য করতে হয় করবো, কর, তুই চালাতে থাক, তুই এইভাবে ডিভোর্স না নিয়ে করতে থাক। আর টিনুর ডিভোর্স লাগবে না রে, টিনুর ডিভোর্স লাগবে না। টিনু তোকে নিজেকে হেডেক থেকে বাঁচার জন্য এই কথা বলেছিল, কিন্তু তোর যখন এত চুলকানি তখন ডিভোর্সের দরকার নেই। আর ডিভোর্স ছাড়াই সমস্ত কিছু করা করা যায়, বুঝেছিস? ডিভোর্সটা করলে কি, ডিভোর্স করার পর আইনি আর একটা কোনো জায়গায় যাওয়া যায়, তো দরকার নেই তো ওটা। তুই এরমভাবে ঝুলে থাক আর অন্য লোককেও ঝুলিয়ে রাখ, ঠিক আছে? এটাই তোর জন্য একদম উপযুক্ত জায়গা। তুই মানে কীরকম এড়ে চিন্তা কর, মানুষ চায় সমস্ত হেডেক থেকে বেরিয়ে এসে মুক্তি, তুই কি বলছিস না আমি ডিভোর্স দেবো না, তাতে যদি আমাকে দুয়ার করে কোর্টে যেতে হয় বছরে দুয়ার আমি যাবো, টাকা খরচা হবে। বলছে তুই নাকি ছেলের ভালো চাস, তুই ছেলের ভালো চাস বলে ওই দিকে ওইভাবে খরচা হবে তাও আচ্ছা, এদিকে তুমি ডিভোর্স দেবে না। আর এখন নাটকটা ফেদেছ, টাকার কথাটা যখন ভোগাস বেরিয়ে গেল, তবু নাটক করে সাড়ে তিন লাখ টাকা জুড়ে দিয়েছো, তখন আবার গয়নাটা জুড়েছো। আমার বক্তব্য, যার বাড়িতে গয়না চুরি হয়েছে সে কোর্টে যাবে, অ্যাপিল করবে, মানে গয়নার জন্য আলাদা কেস এবং সেইটার হিসেবে থানায় ডাকাডাকি হবে, থানায় প্রবলেম সলভ হবে, তারপর সেটার সঙ্গে ডিভোর্সের কোনো সম্পর্ক নেই, তাহলে সেটা নিয়ে কেস চলছে চলুক। কিন্তু এর কি বক্তব্য, গয়না মেনে না, নাহলে আমি ডিভোর্স দেবো না। মানে ছাতার আপদ কত ধরনের আছে। ও টাকা চুরি করে নেবে, ও টাকার কথা বলে মিথ্যা অ্যালিগেশন দেবে, ও চুরির বদনাম দেবে, ও আবার মানে নিজে মানে বলতে চাইবে যে আমার অবস্থা খারাপ অথচ আমি কেস চালিয়ে যাব। মানে এর মানে কি বলবো, মাথায় কিছু আছে, ঘটে কিছু আছে তোমাদের মনে হয়? কিচ্ছু নেই। ঘটে কিছু থাকলে কখনো এরকম ধরনের রিয়্যাক্ট করতো না। যে কোনো ভদ্র বুঝদার ফ্যামিলির লোকেরা এটাই করতো যে যা হয়ে গেছে হয়ে গেছে, অনেক তো হলো, নিজেরা এবারে ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকি, ডিভোর্সের মামলা সলভ করি। আর হ্যাঁ, এবার গয়নার ব্যাপারটা গয়নার ব্যাপারটা যেহেতু আমি থানা পুলিশ কোর্ট কাচারি করছি, অবশ্যই সেটার একটা সিস্টেমে যাবে এবং সেই সিস্টেমে গেলে তখন অটোমেটিক্যালি আমি আমার জিনিস পেয়ে যাব। তাহলে এটার সঙ্গে তো কোনো ডিভোর্সের সম্পর্ক নেই। কিন্তু এ কেন বলছে? কারণ ও জানে ও তো মিথ্যা অ্যালিগেশন দিয়েছে, আর ওইভাবে কোর্টে কেসটা উঠলে ও হেরে যাবে, কারণ ওইভাবে গয়না পাবে না। ও কী করে গয়না পাবে? ওরকম ও তো স্ত্রীধন নিয়ে গেছে, ওর স্ত্রীধন নিয়ে গেলে ওর কিছু বলার আছে? কিচ্ছু বলার নেই। তাহলে ও যা পারে করুক, কিচ্ছু হবে না। আর এই যে সেই ডাকাতির গল্পটা, সেটা কি ভুয়ো? ওরা ভাবছে ওই ভিডিওটা ডিলিট বা প্রাইভেট করে দিয়েছে বলে আর কিছু কেউ জানে না, কেউ বোঝে না। ভিউয়ার্সরা সব জানে। তাহলে তোর মায়ের যদি এত পয়সার গয়না থাকতো তাহলে তোদের ডাকাতরা কি নিয়ে গেল? আর এতদিনে এত টাকা পয়সা করলো, এত কিছু করলো, তোর মা ইমিটেশন শিওরি ছাড়া কিছু বলতো না। আর তোর দিদির বিয়েতেও কোনো গয়না দিল না, আর তোর বিয়েতেও বিশাল কিছু দিল না, শুধু নাকি পনেরো লাখ টাকার গয়না আছে। মানে ভাবা যায়? মিথ্যার একটা লিমিট থাকে রে খোকা। তুই মিথ্যাটা না এক্সট্রিম লেভেলের বলেছিস, এক্সট্রিম লেভেলের। আর গয়নার কেসটা টোটালি আলাদা, ডিভোর্সের কেসটা টোটালি আলাদা। কিন্তু তুই জানিস যে ডিভোর্স যদি ব্যাপারটা আমি এত তাড়াতাড়ি সলভ করে নিই, তারপরেই টিনু সুন্দরী হয়তো বাচ্চার কাস্টাডি কেস করতে পারে, তারপরে অন্য কিছু করতে পারে, তাহলে তো ফ্রি আজাদ হয়ে গেল, তাহলে তো আমার আর চলবে না, আর আমার চ্যানেল তো ফুস হয়ে যাবে, এমনি আমার চ্যানেল ফুস, আরও চ্যানেল ফুস হয়ে যাবে, তাহলে আমি কি করব। আর আমি তো অন্য জায়গায় ক্লিয়ার থেকে অন্য কাউকেও ইন্টু কুলুকুলুই করবো, কিন্তু অন্য কিছু তো করবো না, সেখান থেকেও আমাকে ঝামেলা চাপ আসতে পারে। অতএব ভাই এরমভাবে ঝুলে থাকো, তাই তো, ঝুলিং ঝুলিং ঝুলিং, যত সব অখাদ্য একটা ছেলে। এরকম ছেলে না আমি কোথাও দেখিনি, মানে ঘোলা করে, মানে গাধা জল ঘোলা করে খায় শুনেছো তো, এ হচ্ছে সেই টাইপের, ঘোলা করবে জল, তারপরে সেটাকেই ভটভট ভটভট করে খাবে। মানে একে কি বলবো, বিচার বুদ্ধি শিক্ষা কিচ্ছু ওর নেই, কিচ্ছু ওর নাই। আর সারাক্ষণ টিনার নামে বদনাম করতে পারলে ও নিজেকে ধন্য মনে করে। ও ভাবে পৃথিবীতে ওই একমাত্র যে হচ্ছে সচ্চরিত্রের ব্যক্তি, আর টিনা হচ্ছে নোংরা। অর্থাৎ টিনাকে নোংরা প্রমাণ করতে পারলে ইউটিউবে ওর বিশাল কিছু একটা ভাব আসবে।
কেউ পোছে না তোকে ইউটিউবে, সেটা তোর ভিডিও দেখলেই বোঝা যায়, পাত্তা দেয় না। ভিডিওতে কমেন্ট বক্স দেখবি, দেখলে বোঝা যায় দু চারজন আছে যারা তোর মা বাবার বাচ্চার জন্য ভ্যালুটা দেয়, সেখানে গিয়ে তোকে দু চারটে কথা লেখে, নাহলে তোকে কেউ পোছে না। তোর ক্যারেক্টার সম্বন্ধে সবার আইডিয়া হয়ে গেছে, না ওই চরিত্র না, মানে তুই কি স্বভাবের কি নেচারের, তোকে কেউ ভ্যালু দেয় না, তুই জোর করে কি ভ্যালু ইনকাম করবি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। মানে খোকাকে নিয়ে যত বলবো ততই এরম মনে হয়। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। এইবার নতুন একটা ভিডিওর সাথে আমি অবশ্যই আসবো। এখনের মতো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর কিছু বলার থাকলে কমেন্ট বক্স কিন্তু অবশ্যই তোমাদের জন্য খোলা আছে।